জাপান একটি দেশ যেটি পরিচ্ছন্নতার জন্য বিশ্বজুড়ে প্রশংসিত। কিন্তু কিভাবে জাপান এত পরিষ্কার হল? এর পেছনে রয়েছে অত্যন্ত আধুনিক ও সংগঠিত বর্জ্য ব্যবস্থাপনা ব্যবস্থা। প্রথমত, জাপানে ময়লা ফেলার আগে বাসিন্দারা সেটি আলাদা করে ফেলেন। প্লাস্টিক, কাচ, ধাতব, পচনশীল এবং অপচনশীল প্রতিটি আলাদা করে নির্ধারিত দিনে ফেলা হয়। এবং যদি কেউ ভুল করে ফেলেন, তখন সেই ময়লা ফিরিয়ে দেওয়া হয়। দ্বিতীয়ত, রাস্তায় আপনি সহজে ডাস্টবিন খুঁজে পাবেন না। মানুষ নিজ দায়িত্বে ময়লা বাসায় নিয়ে গিয়ে ফেলে। এই অভ্যাস শিশুদের ছোটবেলা থেকেই শেখানো হয়। তৃতীয়ত, প্রতিটি শহর ও অঞ্চল তাদের নিজস্ব নিয়ম মেনে চলে, যেখানে প্রতিটি বর্জ্য পুনর্ব্যবহার বা নিরাপদে ধ্বংস করার ব্যবস্থা থাকে। এই উন্নত ও কঠোর ব্যবস্থাপনার ফলেই জাপান আজ পরিচ্ছন্নতার প্রতীক হয়ে উঠেছে। এটি আমাদের শেখায়, সঠিক নীতি ও সচেতনতা থাকলে যে কোনো দেশই হতে পারে পরিষ্কার, পরিচ্ছন্ন ও বাসযোগ্য। আমাদের বাংলাদেশেও যদি আমরা সবাই মিলে এমন একটি উদ্যোগ নেই, তাহলে আমরাও গড়ে তুলতে পারি একটি সুন্দর পরিচ্ছন্ন দেশ।